প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি তোফাজ্জল ভাইয়ের ছাগলের খামারে এবং আপনারা সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তোফাজ্জল ভাইয়ের ছাগলের কালেকশন। তো হাতে যেই কয়টা আছে এই কয়টাই সব না, আরও ছাগল আছে। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কালেকশনগুলো আমি ধারাবাহিকভাবে এক এক করে দেখাবো এবং দাম বলে দেওয়ার চেষ্টা করব। তোফাজ্জল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি আজকে কয়টা ছাগল দেখাবেন?
আজকে এগারোটা।
এগারোটা ছাগল দেখাবেন।
জি।
কি কি ছাগল থাকবে এখানে?
মেয়ে থাকবে, খাসি থাকবে।
মেয়ে থাকবে, খাসি থাকবে।
জি।
আর ছাগলের কোয়ালিটি কেমন হবে আজকে?
কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি হবে। তোতা আছে, শিরোহী আছে, এসব মানে অনেক জাতেরই আছে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ফার্স্ট
একে একে সব দেখেন তাহলে বুঝতে পারবেন, মানে ভালো ছাগল আছে আর কি।
আচ্ছা মোটামুটি আজকে ভালো কালেকশন আছে।
জি জি
আচ্ছা যেটা দেখাবেন ফার্স্টে ওটা নিয়ে চলে আসেন। হ্যাঁ তোফাজ্জল ভাই,
জি বলেন।
প্রথমেই দুইটা ছাগল ধরছেন, এই দুইটা কি ছাগল?
জি, দুইটাই মেয়ে ছাগল।
দুইটাই মেয়ে ছাগল।
জি।
এটা বাচ্চা না বড় হয়ে গেছে ভাই?
অ্যাডাল, অ্যাডাল, দুইটাই অ্যাডাল।
দুটাই অ্যাডাল। অ্যাডাল বলতে
অ্যাডাল বলতে বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে। আচ্ছা এই অ্যাডাল নিলে লাভ কি মানুষের?
যখন ইচ্ছে মানে কিছুদিনের মধ্যে ধরতে পারবি, বাড়িতে নিয়ে যাওয়া দেখতে পারে।
মানে খুব রিসেন্টলি এটা ডাক চলে আসবে, মানে প্রেগনেন্সি, মানে প্রেগনেন্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি,
আচ্ছা কেমন সময়ের মধ্যে আসতে পারে?
মানে অল্প দিনের মধ্যে,
অল্প দিনে, এক্স্যাক্টলি দিন তো বলা যায় না,
দিন বলা যায় না।
মোটামুটি মাস দেড়েকের মধ্যে চলে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ আছে,
আচ্ছা কোনটা কি ছাগল?
এটাও মেয়ে, এটাও মেয়ে।
দুইটাই মেয়ে।
জি।
আচ্ছা দুইটার দাম কেমন চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার একসাথে নিলে পঁয়ত্রিশ হাজার, আর জোড়া ধরে নিলে আট হাজার, আঠারো হাজার করে যেটা নেয়
হুম জোড়া তো আলাদাভাবে নিলে আঠারো হাজার টাকা করে এইটাও।
আঠারো হাজার।
হ্যাঁ এই দেখেন সুন্দর করে দেখাই দিলাম। আর যদি এটা নিতে চান এইটাও আঠারো হাজার, যদি আলাদাভাবে নিতে চায়।
হ্যাঁ, আর একসাথে নিলে ভালো হবে আর কি। একসাথে নিলে পঁয়ত্রিশ হাজার দাম ধরবো, বুঝতে পারেননি?
হ্যাঁ
একসাথে নিলে আর কি ভালো হবে, তাই জিতবে আর কি।
আচ্ছা একসাথে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা পড়বে। বিকাশ ডেলিভারি এগুলো খরচ ভাই
সম্পূর্ণটাই আমার।
সম্পূর্ণ আপনার। পৌঁছে দেওয়ার দায়িত্ব কার?
দুইটা ছাগলই খুব মাপের ছাগল, বুঝতে পারছেন? মোটামুটি দুই হাতের লাগান খালি লম্বাই।
লম্বাই নাকি?
জি।
আচ্ছা দূরে এক কাছে নিয়ে আসেন, দূরে দূরে করেন না। এই দেখেন, হ্যাঁ দর্শক এর যেভাবে দেখাচ্ছে এরপরও আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে কানও আছে, দেখেন পাঁচ দেখলেন,
হ্যাঁ এগুলো নিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দিয়ে ধরাবেন বা বিটল দিয়ে ধরাবেন,
হান্ড্রেড দিয়ে ধরালে হান্ড্রেডের আশা করা যাবে, কস দিয়ে ধরালে তার হবে না,
ভালো কালেকশন আসবে, এই হলো কথা। হ্যাঁ ভালো বাচ্চা পাবেন। আচ্ছা দামাদামি কিছু করা যাবে?
সীমিত।
সীমিত দামাদামি করা যাবে। আর একটা বাচ্চা নিয়ে আসছেন, এটা কি বাচ্চা ভাই?
এটা যমুনাপাড়ি তোতা খাসির বাচ্চা ভাইয়া।
যমুনাপাড়ি এবং তোতা মিশ্রণ খাসির বাচ্চা।
জি।
আচ্ছা বন্ধুরা সুন্দর করে দেখেন, কালার কম্বিনেশন কিন্তু খুবই ভালো, একবারে তেলতালা ছাগল।
বয়স কেমন চলে?
বয়স হচ্ছে চার মাস প্লাস,
চার মাস প্লাস। ওই পারে কেমন কালার দেখি।
Same to same.
এখন বন্ধুরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ডিসিশন নেবেন কোনটা নেবেন। হ্যাঁ, আমি আবারও বলি, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন
এই বাচ্চাটা মানে খাওয়াইতে পারলে আর কি আশি নব্বই পর্যন্ত ওয়েট করার সম্ভাবনা আছে, আশা করা যায়।
যদি খাওয়াইতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে চা দাম সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হাজার টাকা চাওয়া দাম।
জি, আর বয়স হচ্ছে চার মাস প্লাস, সীমিত।
দামা দামাদামি করা যাবে তো নাকি? দামাদামি করা যাবে। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। আরেকটা ছাগল নিয়ে আসছেন তোফাজ্জল ভাই,
এটা হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, তোতা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস।
তোতা মেয়ে বাচ্চা। এ আচ্ছা, এটাও তো বড় সড়ো, অ্যাডাল্ট হয়ে গেছে না কেমন কি এটা বাচ্চা?
হ্যাঁ, না এটা বাচ্চা। জি
আচ্ছা, খুব চঞ্চল নাকি?
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। ওই পাশে দেখি।
Same colour,
হুম, এই দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা দাম, বড় সড়ো বাচ্চা। দামাদামি করা যাবে?
সীমিত।
সীমিত দামাদামি করা যাবে। বিকাশ ডেলিভারি আপনার।
আর কি দেখার মতন একটা জিনিস, এটা নিলে আশা করা যায় তাই ঠকবে না আর কি, জেদবে। এরম বাচ্চা মিলেই না সহজে, সহজে মিলে না।
আচ্ছা, আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে প্রত্যেকটা ছাগল নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখবেন এবং তোফাজ্জল ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কথা বলবেন, কথা বলে দামাদামি ঠিকঠাক করবেন, তারপরে কনফার্ম করবেন।
পাঁচ মাস পাঁচ মাস প্লাস হইতে তাতেই মনে করেন যে পঁচিশ কেজি পার হবে ওয়েট।
আরেকটা ছাগল চলে আসছে তোফাজ্জল ভাই, এটা কি ছাগল?
এটা যমুনাপাড়ি তোতা মেয়ে বাচ্চা ভাইয়া।
যমুনাপাড়ি তোতা মেয়ে বাচ্চা।
যে
আচ্ছা, এই কালারে কি কালার বলে ভাই?
এটা কেউ কেউ বলে চকলেট কালার, কেউ কেউ বলে গোল্ডেন কালার,
আচ্ছা, কেউ আবার কফি কালারও বলে।
হ্যাঁ কফি কালারও বলে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের, আবার কেউ কাঠ কালারও কয়, বিভিন্ন ধরনের এই কালারটার নাম হয়।
জি,
হ্যাঁ, এটা ছেলে না মেয়ে?
মেয়ে,
মেয়ে বাচ্চা না? বয়স কেমন চলে?
আর বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস। বন্ধুরা প্রত্যেকটা ছাগল সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করতেছি, তারপরে ভিডিও কলে আমি আবারও বললাম দেখে নিতে পারবে, পারবে না ভাই?
যে পারবে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম হচ্ছে উনিশ হাজার,
উনিশ হাজার টাকা। দামাদামি কিছু সীমিত দামাদামি করা যাবে।
সীমিত,
আর বরাবরের মতো প্রত্যেকটা ছাগলের বিকাশ এবং ডেলিভারি এবং পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার।
সম্পূর্ণটাই আমার। হ্যাঁ, মেয়ে বাচ্চা, তোতা মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা, এগুলো কালার হচ্ছে ইন্ডিয়ান কালার বলা চলে, কারণ এই যে গলার থেকে শুরু করে মুখ কান এগুলো এক কালার হবে চক্রবকরা, আবার পিছের দিকে সাদা হবে।
এই যে পাঁচ দেখেন, এই যে এই যে গলা দেখেন,
হ্যাঁ, এই দেখেন সুন্দর করে আমি দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে একটু নজর দিয়ে চোখ বুলাই দেখবেন। হ্যাঁ, কেমন বয়স চলে ভাই?
এটা হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এটার দাম চাইতেছি আঠারো হাজার।
এইটার দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার।
জি জি, সীমিত করা যাবে।
দামাদাম কি দামাদামি কিছু? বরাবরের মতো দামাদামি এটাও করা যাবে। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। এটা কি বাচ্চা ভাই?
এটা শিরোহী মেয়ে বাচ্চা ভাইয়া।
শিরোহী মেয়ে বাচ্চা। আমি দর্শকরা আবারও বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ডিসিশন নেবেন কোনটা আপনার পছন্দ হলো।
আর কানও যেমনি, এ দেখেন পাঁচশো আছে, দেখেন, এ দেখেন কানও যেমনি, মেয়ে বাচ্চা
হুম, কি বাচ্চা এটা ভাই? মেয়ে বাচ্চা। কি জাতে আছে?
শিরোহী।
শিরোহী ক্রস না?
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো ভাই কেমন দাম বলে একটু শুনি। ভাই কেমন দাম এটার?
এটা নয় হাজার।
নয় হাজার। হ্যাঁ, কারণ এই বাচ্চাগুলো আপনারা যারা সংগ্রহ করবেন বাজেট কম, এদিক দিয়ে হচ্ছে সুবিধা। আর ভালো পাঠাতে যদি আপনারা এগুলো প্রজনন করান বাচ্চা দামি আসবে, মানে এই যে টাকাতে ইনভেস্ট করবেন তার থেকে অনেক বেশি উঠে আসবে যদি লালন পালন করে বাঁচায় রাখতে পারে।
জি জি,
আচ্ছা ভাই, কথাবার্তা কিছু বলা যাবে? দামাদামি সীমিত দামাদামি করা যাবে।
সীমিত। জি, সম্পূর্ণটাই আমার।
বিকাশ ডেলিভারিও আপনার। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
জি, এই দুইটাই খাসির বাচ্চা।
এই দুইটা কি ছাগল ভাই? দুইটাই খাসির বাচ্চা।
জি,
দুইটা মোটামুটি বয়স কেমন চলে?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা, এই ছাগলগুলো একটু খেয়াল করে দেখেন দর্শকরা, হ্যাঁ, যারা ছা খাসি লালন পালন করেন একটা, তাদেরকে আমি বলবো একটা না করে দুইটা করবেন, তাহলে সুবিধা হবে, একই কষ্টে দুইটা মানুষ হবে।
এই দুইটা বিটল বা শিরোহির কস।
বিটল এবং শিরোহির মিশ্রণ নাকি?
জি, দুইটা।
আচ্ছা, বিটল এবং শিরোহির মিশ্রণ হলে দুইটা খাসির বাচ্চা মোটামুটি বড়সড়ই হবে যদি খাওয়ানো যায়।
হ্যাঁ জি,
আচ্ছা, দুইটার একত্রে দাম কেমন চাচ্ছেন?
একত্রে দাম চাচ্ছি হচ্ছে বিশ হাজার।
দুইটা একত্রে বিশ হাজার, মানে এভারেজে দশ হাজার করে ভেঙে নিলে?
জি, ভাঙ্গে নিলে এটা এগারো, এটা হচ্ছে নয়।
ও আচ্ছা, এটা এটা হচ্ছে এগারো, চকরা বকরা কালার দেখেন, কারো পছন্দ হলে এটা যদি আলাদাভাবে নিতে চান তাহলে এটা কথা বলবেন।
জি, মানে মানে একটু কম বেশি আছে তো এই জন্যে।
আচ্ছা, আর এটা বয়স কি কম বেশি আছে কিছু?
আর একসাথে নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, একসাথে নিলে একসাথে নিলে কিছু ডিসকাউন্ট করে দেবেন না?
বয়স একই। হ্যাঁ, কিছু সীমিত দাম তো করতে সুযোগ।
আর একটা কালারফুল বাচ্চা ভাই,
ভাইয়া, এটা হচ্ছে যমুনাপাড়ি তোতা মেয়ে বাচ্চা।
যমুনাপাড়ি তোতা মেয়ে বাচ্চা নাকি?
এই যে মুখটা মুখটা দেখেন,
আচ্ছা, তোতাপুরিতেও ইয়া করা যাবে, যমুনাপাড়িতেও। ভাই এর গায়ে দেখতেছি লালটা লালটা কালার, এটা কি?
এটা মেহেদি দিছে শখ করে।
আচ্ছা, মেহেদি দিছে নাকি গৃহস্থ?
হ্যাঁ, এমনিও চক্রা বকরা।
এমনিতেও চক্রা বকরা, তবে মেহেদি দিয়ে আরও চক্রা বকরা কইরে ফেলছে নাকি?
জি, বয়স তিন মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন চলে? তিন মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি বারো হাজার,
বারো হাজার। দামাদামি করা যাবে তো নাকি?
সীমিত।
সীমিত দামাদামি করা যাবে। আচ্ছা তফাজুল ভাই, মোটামুটি তো সব কটা ছাগলই দেখাই ফেললাম।
জি,
এই ছাগলের মধ্যে যেগুলো আছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট তুলবেন আর এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলবেন। আচ্ছা তফাজুল ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলেন তো।
আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
Zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ,
Zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিনটা চব্বিশ ঘন্টা খোলা।
দুটোই আছে। জি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।